প্লেটে সবগুলাই খেলেন, তা পেয়ারা খেলেন না কেন?
ও ভাই, পেয়ারা ভালো লাগে না খেতে।
পেয়ারা ভাল লাগে না?
না।
ইফতারে বা এমনি সময় সব সময় দেখি যে সব ফল ফলাদি খেলেও পেয়ারা কেউ খাইতে চায় না। পেয়ারা কেন খান না? পেয়ারায় রয়েছে অনেক উপকারিতা, যেটা সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই জানি না, এই কারণে হয়তো আপনারা খাচ্ছেন না। পেয়ারা যদি নিয়মিত খান তাহলে আপনার হাড় মজবুত হবে, আপনার দাঁত মজবুত হবে, এটা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। তাছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের কিন্তু পেয়ারা নিয়মিত খাওয়ার পরে আপনাদের পেটটা ভালো থাকবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাও দূর হবে। এটা শরীরের অতিরিক্ত কোলেস্টেরল কেটে ফেলে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এই জন্য আমাদের পেয়ারাকে অবহেলা করা একদমই উচিত নয়। আমাদের নিয়মিত পেয়ারা খেতে হবে। অবশ্যই আপনার খাবারে বা আপনার সালাতে পেয়ারা রাখুন এবং নিয়মিত পেয়ারা খান। এর ফলে আপনার শরীরে বিভিন্ন পরিবর্তন আসতে শুরু করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার অথবা আপনার বন্ধুকে শেয়ার করুন। ভিডিওটি শেয়ার করলে ECORYর পক্ষ থেকে পাবেন আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ।